আসসালামু আলাইকুম। আজকে আমরা যে গাভীটি বাচ্চা ডেলিভারি করব, এটি হচ্ছে প্রথমবার বাচ্চা দেবে। এটি খামারে একটি গাভী কিনছিল, গাভীর সাথে ছিল। এই বকনাটি নিয়ে একটা গুরুত্বপূর্ণ কথা আছে। ওকে অল্প বয়সে প্রজনন করা হয়েছিল। ওর মা ছিল ওর থেকে আরো দেড় গুণ বড়। ওর বয়স যখন যে সময় বারো তেরো তেরো মাস তেরো চোদ্দ মাস বয়স ছিল, ওই সময় প্রজনন করা হয়েছিল। ফার্স্টে হিট আসছিল, ওই হিটে প্রজনন করা হয়েছিল। এবং এটা খামারিকে বলা হয়েছিল যে, আমরা বলছিলাম যে কয়েকদিন পরে প্রজনন করি, কিন্তু খামারি বলে যে না, এটা এখন প্রজনন করেন, বীজ রাখার পরে খাবার দাবার বাড়াই দিন, বড় হয়ে যাব। পরে এটাকে আমরা এসিআই জেনেটিক্সের সাঁইত্রিশ নম্বর বুলের সিমেন্ট দ্বারা প্রজনন করি। পরে আল্লাহর রহমতে প্রথম বীজে কনসেপ্ট করে, কিন্তু এটা ওইরকম বড় হয় নাই। এটা গর্ভাবস্থায় একবার এলএসডি হয়েছিল, দ্বিতীয়বার ইফিমেরিয়াল ফিভার হয়েছিল। এটা আর বড় হয় না, এটা একবার ছোট। বাচ্চা দেওয়ার পরে আমি এটা বাচ্চা দেওয়ার সময় ভিডিও, কিন্তু এটা আমি ছাড়তেছি অনেকদিন পরে। বাচ্চা দেওয়ার পরে কিন্তু এটা খাবার দাবার একবার মানে কম খায়, গার ফালাই দিয়ে রাখে শরীরের উপরে। যাই হোক, ফ্রিজিয়ান বকনাগুলা অনেকগুলো দেখা যায় ছোট থাকতে ভালো পরিচর্যা করা হয়, এগুলা আট মাস নয় মাসে হিট আসে, এগারো মাসে হিট আসে, কিন্তু আপনি ওই অবস্থা প্রজনন করবেন না। ওই সময় ষোলো মাস সতেরো মাস হইব, ওই সময় প্রজনন করলে এটা আপনার দুধে ভালো হইব এবং দীর্ঘস্থায়ী হবে গরুটা, আপনার এর থেকে বাচ্চা বেশি পাইবেন। আপনি যদি প্রথমে যদি ওকে প্রজনন করে দেন, দেখবেন পরবর্তীতে বিভিন্ন অসুখ বিসুখ আক্রান্ত হয়ে পড়ে। অনেক সময় আছে এগুলা অল্প বয়সে বীজ দিলে যদি গর্ভফুল আটকে যায়, গর্ভফুল পরিষ্কার করার পরে দেখা যায় জ্বর সারতে চায় না, জ্বর জ্বরের পরে দেখা যায় গাভী নষ্ট হয়ে যায়, বিভিন্ন অসুখ বিসুখ আক্রান্ত হয়। এই জন্য ফ্রিজিয়ান যেগুলা ইয়ে আছে, বকনা আছে, এগুলা ষোলো মাসের কমে আমার আমার আমাদের হিসাবে ষোলো মাসের কমে এগুলো প্রজনন করবেন না, যতই ভালো হিট আসুক। ষোলো মাসে যদি প্রজনন করেন, আপনি ওর থেকে বেশি দুধ পাইবেন, বেশি বাচ্চা পাইবেন এবং এটা লাস্টিং করবে বেশি, এটা দীর্ঘস্থায়ী হবে বেশি, এটা বিভিন্ন অসুখ বিসুখও কম হইব। আর অল্প বয়সে বীজ দিবেন, আপনি দেখবেন এটা বিভিন্ন অসুখ বিসুখ এটা লেগে থাকবো। অনেক অনেক সময় আছে বাচ্চা বীজ দেওয়ার পর পরই গরু শুধু অসুস্থ হইতে থাকে, অসুস্থ হতে। আমি দেখছি অনেক খামারে। আমি আর একটা খামারে এক এগারো মাস বয়সের একটা বকনাকে প্রজনন করছিলাম, পরবর্তীতে ওইটা বাচ্চা দেওয়ার আগে মারাই গেছিল। বাচ্চা প্রজনন করার পরে বীজ রাখছিল, পরবর্তীতে বিভিন্ন অসুখ এটা সেটা বিভিন্ন অসুখ বিসুখ আক্রান্ত হইতেই থাকে। পরবর্তীতে বাচ্চা দেওয়ার আগে গরুটা সমস্যা হয়। তারপরে আমরা আরো অনেক খামারে দেখছি অল্প বয়সে প্রজনন করার ফলে দেখা যায় এগুলা বিভিন্ন অসুখ বিসুখ আক্রান্ত যায়। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।
টান দেন।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আর কিছু টান দেন আগে।
একটু তেল নেন হাতে।
আর তেল লাগবে, টান দেন, টান দেন,
আপনি লেজটা সাইডে ধরেন না চাচা।
লেফট সাইড দেন, আরেকটু দেন, আর দেন, টান দেন, টান দেন,
না, পুরো শুকনা।
দুই সারেন দাঁত দাঁত সারা দেন, টান দেন আপনারা, রুদ্র টান দেন, আর আপনারা সাইড দেন, তেল লাগবে, টান দেন, টান দেন, আপনারা সবাই টান দেন, রশি ধরে টান দেন, টান দেন, আই বসে বাচ্চা দেন, দেন, টান দেন, দেন, টান দেন, আপনি দেখুন দেখুন, টান দেন, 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 টান দেন, দেন, টান দেন, হুম, আর একটু ছাড়েন না।
তেল তেল আর কি দেন? হ্যাঁ গলা ফুটছে কে? ও কালাটা। হ্যাঁ, হাতটা দেখান, হাতটা দেখান। এই।